নমস্কার বন্ধুরা, Ananya village cook চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আপনারা কম বেশি সবাই চিকেন পকোড়া খেয়েছেন বা বানাতে জানেন, কিন্তু আজকে আমি সহজ পদ্ধতিতে বাড়িতে কিভাবে পকোড়া বানাই সেটাই আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো। পকোড়া বানানোর জন্য আড়াইশো গ্রাম চিকেন নিয়েছি। তো এই চিকেনে মাংস হাড় দুটোই রয়েছে। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে মাংসগুলো জামবাটিতে দিয়ে দিলাম। এরপর পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, একসঙ্গে জিরে ধনে গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা, কুচানো পেঁয়াজ, একটা গোটা ডিম, টক দই, বেসন, সবশেষে কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নিয়েছি। এবার কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব। উনুন জ্বালানো হয়ে গেছে, এবার কড়া বসিয়ে দেব। এবার কড়াতে সাদা তেল দিয়ে দিলাম। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার মাংসগুলো পকোড়া আকারে ভেজে নেব। বন্ধুরা, সবগুলো আমার চিকেন পকোড়া ভাজা হয়ে গেছে আর ভাজতে ভাজতে সন্ধেও হয়ে গেছে। এবার আমরা খাবো গরম গরম চিকেন পকোড়া।
ধরো, গরম নেই, ঠান্ডা হয়ে গেছে, ধরো। হুম, এই সসে ডুবিয়ে খাও। এই দেখুন বন্ধুরা, খুব সুন্দর সেদ্ধ হয়েছে আর মুচমুচে হয়েছে। হ্যাঁ হ্যাঁ। আপনারা বাড়িতে এইভাবে গরম গরম চিকেন পকোড়া ভেজে খাবেন, বাড়ির সবাই খুব মজা পাবে। আর আজকের রেসিপি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা টাটা করো, টাটা, খাও।